বিরতির পর আবারও সংবাদে। Tripura প্রদেশ কংগ্রেস মাইনরিটি গ্রুপের এবং ডিপার্টমেন্টের এক গুরুত্বপূর্ণ সভা শনিবার অনুষ্ঠিত হল প্রদেশ কংগ্রেস ভবনে। সভায় উপস্থিত ছিলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন সহ মাইনরিটি ডিপার্টমেন্টের নেতৃত্বরা এবং Tripura প্রদেশ কংগ্রেস মাইনরিটি গ্রুপের যে বৈঠক, সেখানে একাধিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয় এবং সেখানে কিন্তু বিস্তারিত তুলে ধরেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
কারণ এই অধিকারগুলি এগুলি সংবিধান প্রদত্ত, তো ধীরে ধীরে সংবিধানকেই তারা বিলুপ্ত করতে চাইছে, সংরক্ষণকে তারা তুলে দিতে চাইছে। ওই ক্ষেত্রে সংখ্যালঘু দপ্তরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। আজকে আমাদের রাজ্যেও ওয়াকফ বিলের বিরোধিতা করে রাজ্যের বিভিন্ন প্রান্তে যে আন্দোলন কর্মসূচি সংগঠিত হচ্ছে, এই কর্মসূচিগুলিকে কিভাবে জনসম্মুখে আরো শক্তিশালী করা যায়, আমি সংগঠিত রূপে এই কর্মসূচিতে আপনাদের উপস্থিতিতেও আমি কামনা করি। কিন্তু মনে রাখতে হবে যে আদর্শগত লড়াই, নৈতিকতার লড়াই এবং অহিংস লড়াইয়ের মধ্য দিয়েই আমাদের আগামী দিন এই বিল এটাকে যেন প্রত্যাহার করতে সরকার বাধ্য হয়, তার জন্য আপনাদেরকে পরিচালনা করতে হবে। তো আমি আজকে এখানে প্রথমেই এখানে আপনাদের কাছে অনুরোধ রাখব যে বিভিন্ন আমাদের যে স্টেট কোঅর্ডিনেটর, এই মাইনরিটি ডিপার্টমেন্টের জেলা সভাপতি বা বিভিন্ন ব্লকের সভাপতির দায়িত্ব পালন করার জন্য যারা এগিয়ে এসেছেন তাদের উপস্থিতিটা আমরা আজকে এখান থেকে নিশ্চিত করব। দায়িত্ব নিয়ে শৃঙ্খলার সঙ্গে এবং দলের নীতি আদর্শকে সম্পূর্ণরূপে মেনে সাধারণ মানুষের মধ্যে নিজেদেরকে নেতৃত্ব রূপে তুলে ধরার জন্য আপনাদেরকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। এই কাজ যারা করতে পারবেন তারা দায়িত্ব নেবেন, যারা পারবেন না আমি মনে করি তাদেরকে বিরত থাকা এটা বাঞ্ছনীয়।
আমরা শুনলাম প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার বক্তব্য যে Tripura প্রদেশ কংগ্রেস মাইনরিটি গ্রুপের নিয়ে বৈঠক এবং সাহসিকতা এবং নৈতিকতার সাথে এই কংগ্রেসকে সাজিয়ে তোলার জন্য এবং শক্তিশালী করবার জন্য তিনি কিন্তু দলীয় কর্মী সমর্থকদের কাছে কিন্তু আহ্বান জানালেন। আবারও নিয়ে নিচ্ছি একটা বিরতি, সঙ্গে থাকুন news vanguard.